সাকিব আল হাসান বাংলাদেশের পোস্টার বয়, তিনি বিএনপিতে যোগ দিতে যাচ্ছেন। নির্বাচন সন্নিকটে তিনি দেশে আসতে চান, বিপিএল খেলতে চান। এমন কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে অন্তত বাংলাদেশে যে নিজের বাবার নাম লিখতে ভুল করবে? এক বালতি দুধের মাঝখানে যদি এক ফোঁটা দই পড়ে যায় বা টক জাতীয় জিনিস পড়ে যায়, পুরো দুধটাই কিন্তু নষ্ট হয়ে যায়। সাকিব আল হাসান কিন্তু ওই এক ফোঁটা দুধ। পাপন ভাই পাপন ভাই বিসিবিতে ছিল একটাই নাম। আজকে মনে হচ্ছে বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, ঠিক এই স্লোগানে যেন মুখরিত হতে যাচ্ছে বিসিবি। কারণ কি, সময়ের পালাবদলটাই এরকম। গুঞ্জন শোনা যাচ্ছে সাকিব আল হাসান বাংলাদেশের পোস্টার বয়, তিনি বিএনপিতে যোগ দিতে যাচ্ছেন। নির্বাচন সন্নিকটে তিনি দেশে আসতে চান, বিপিএল খেলতে চান, তিনি টি-20 বিশ্বকাপ খেলতে চান। এমনকি আমার মনে হচ্ছে তিনি বিএনপিতে যোগ দিয়ে দেশে তার যতগুলো সম্পদ রয়েছে ওইগুলো তিনি বিক্রি করে কিংবা ওই টাকাগুলো মূলধন করে তিনি দেশের বাইরে চলে যেতে চাচ্ছেন। আপনারা কি এই জিনিসটাকে সমর্থন করেন? যদি করেন বা না করেন, এই গুঞ্জন কি সত্যি না অসত্য, জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানাতে পারেন। বাংলাদেশের ক্রিকেটে ওনার মতো বিতর্কিত ক্রিকেটার কিন্তু আর একজনও নাই। আপনারা যদি খেয়াল করে দেখেন, ছাত্র আন্দোলনের সময় তার যেই বাকরুদ্ধতা, এই জিনিসটা কিন্তু সকল বিশ্ববাসীকে, বিশেষ করে বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে রয়েছে সকলকে কিন্তু একদম চুপ করে দিয়েছিল যে তিনি কাজটা করলেন কি। একদিকে ছাত্র মারা যাইতেছে, একদিকে ছাত্রের বাবা মারা যাইতেছে, অন্যদিকে পুলিশ মারা যাইতেছে, বিতিকিচ্ছা অবস্থা। তিনি কি করলেন, নিজের পদটা রাখার জন্য তিনি জাস্ট একটা ফেসবুকে পোস্ট করলেন যে আমি যেন আবার মাগুরা 2 আসনে থাকতে পারি। তখনও কিন্তু সরকার পতন ঘটে নাই। দেখেন কতটা পোল্টিবাজ ছিলেন তিনি। বিশ্বের 1 নম্বর বলার শেন ওয়ার্ন শতাব্দীর সেরা বলটি করেছিলেন। তার বলে যতটা ঘূর্ণিপাক হয়েছিল এর থেকেও বেশি ঘূর্ণিপাক কিন্তু দিতে পারেন সাকিব আল হাসান। যতটাই আমরা তাকে প্রশংসা করি, যতটাই তাকে আমরা ভালোবাসি, কিন্তু মুদ্রার ওই পিঠে তার মতো অভদ্র এমনকি অশালীন ক্রিকেটার কিন্তু খুঁজে পাওয়া যাবে না। ম্যাচ ফিক্সিং এর দায়ে তাকে কিন্তু নিষেধাজ্ঞায় পড়তে হয়েছিল, মনে পড়ে কি আপনাদের? তিনি স্ট্যাম্প ভেঙে ফেলেছিলেন খেলার মাঠে। কতটা আচরণ ওনার জঘন্য হতে পারে, মাঠে আম্পায়ারদের সাথে তার বিতর্ক। সুতরাং বুঝতেই পারতেছেন তাকে আমরা কতটুকু প্রশ্রয় দিয়েছিলাম। শুধু কি এটাই আপনাদের মনে পড়ে কি, দুর্নীতি দমন কমিশনের তিনি অ্যাডভাইজার হয়েছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন আগের সরকার তাকে কোন ধরনের সুযোগ করে দিয়েছিল। এখন বিএনপিতে যোগ দিয়ে কি তিনি আবার পুনরায় সেগুলো করতে চাচ্ছেন? মনে পড়ে কি এই সাকিব আল হাসান যিনি খেলা রেখে হোটেল রুম থেকে সকল সঙ্গীকে রেখে তিনি চলে যাইতেন কোথায়? বিজ্ঞাপনের শুটিং করতে। আজকে কোথায়? তার কোনো বিজ্ঞাপনকে আমরা দেখতে পাচ্ছি না? দেখতে পাচ্ছি না। তিনি কি আবার সেই দিনগুলো ফিরিয়ে আনতে চাচ্ছেন বিএনপির হাত ধরে? বিএনপিকে তাকে সেই সুযোগ দিবে? দেওয়াটা কি উচিত হবে?
সুতরাং বুঝতেই পারছেন অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে থেকে যাচ্ছে, লিস্ট কিন্তু অনেক লম্বা। আমরা শুনতে পাচ্ছি তার নামে অসংখ্য কিছু মামলা হইতে পারে বা হয়েছে, সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি বিএনপিতে চলে যেতে চাইতেছেন। কারণ অতীতে ওই ধরনের ঘটনা কিন্তু অনেক আছে ভাই, যে আওয়ামী লীগ করতেন তারা বিএনপিতে যোগ দিচ্ছেন, বা অন্য দল করতেন অন্য দলে যোগ দিচ্ছেন। এটা কিন্তু বাংলাদেশের একটা কমন একটা ম্যাটার। এই সুযোগটাকে তিনি কাজে লাগাতে চাইতেছেন। দেখেন এই সাকিব আল হাসান শেয়ার মার্কেটে অংশ নিলেন, টাকা কামালেন রাতারাতি। বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা শেয়ার মার্কেটে যারা অংশগ্রহণ করে, তারা দিনরাত মোবাইল নিয়ে বসে থাকে, কম্পিউটার ডিসপ্লের সামনে বসে থাকে, কিভাবে চিন্তা করে, ব্রেন কিভাবে কাজে লাগায় যে আমরা কি টাকা কামাতে পারবো কিনা। অনেক সময় 90% লোকই লসে পড়ে যায়। আমার পরিচিত যত মানুষ আছে জিনিসটা এইভাবে সিম্পল। কিন্তু সাকিব আল হাসান কতটা চতুর এবং কতটা ব্যাকডোর তিনি নক করতে পারেন, দেখেন জিনিসটা আমি একটা প্রমাণ দিই। তিনি তার এক প্রিয় বন্ধুর সাথে মিলে শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, এমনকি যে ফর্মটা ফিল আপ করতে হয় তিনি তার বাবার নাম ভুল করছেন। এমন কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে অন্তত বাংলাদেশে যে নিজের বাবার নাম লিখতে ভুল করবে? আমি আমার বন্ধুর সাথে একটা জায়গায় গেলাম, ঠিক আছে, আমি কি ভুলক্রমেও কি আমার বন্ধুর নাম, বন্ধুর বাবার নাম আমার বাবার নামের জায়গায় লিখতে পারবো? এই সে সাকিব আল হাসান যে কিনা বাংলাদেশের ওয়ান অফ the গাদ্দার হিসেবে পড়ে, টাকা কামানোর জন্য নিজের বাবাকে সে অস্বীকার করতে সে বলে নাই, দেশ তো ম্যাটারই করে না এখানে। তাকে আপনারা সুযোগ দিতে চাইতেছেন, তিনি আবার দেশে আসতে চাইতেছেন একটা সিম্পিতি অর্জনের জন্য, তিনি যেন বাংলাদেশে তার রেখে যাওয়া কিছু সম্পদ এগুলাকে তিনি গুটিয়ে যেন একবারে তিনি চলে যেতে পারেন, আর কিছুই উদ্দেশ্য নাই। এছাড়া তাছাড়া আর কি কারণ হতে পারে আপনি বলেন? তার যদি আপনি পাপের লিস্ট আপনি খেয়াল করেন, এমনকি মানব পাচার মানে বিদেশে লোক পাঠানোর কথা বলে তিনি তার একটা এজেন্সি আছে, এখান থেকেও তিনি ফ্রড করতেন। সুতরাং বুঝতেই পারতেছেন তার এই সংখ্যা কিন্তু দিন দিন ক্রমান্বয়ে বেড়েছিল। এর কারণে কিন্তু পাপের বোঝা যখন একবারে বেড়ে গিয়েছিল তখন কিন্তু বাংলাদেশের মানুষ তাকে একবারে ছুড়ে ফেলে দেয়। দেখেন বিশ্বসেরা অলরাউন্ডার, বিশ্বসেরা প্লেয়ার কোনোই কিন্তু কাজে আসতেছে না। তিনি না হলে কেনই বা আওয়ামী লীগ সরকারের পক্ষ নিয়ে তিনি নির্বাচন করতে যাবেন, কেনই বা তিনি এতগুলা পাপের সাক্ষী হতে যাবেন? দেখেন এতগুলা পাপ করার পরও যেখানে এক বছরের জন্য নিষেধাজ্ঞা হয়েছে তার ম্যাচ ফিক্সিং এর দায়ে, তিনি আগারওয়াল নামে এক ব্যক্তির সাথে হোয়াটসঅ্যাপে তার বিরাট চ্যাট লিস্ট ছিল, তিনি সম্পূর্ণ চ্যাট লিস্ট তিনি ডিলিট করে ফেলছেন। বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের অপকর্মের সাথে যুক্ত ছিলেন। তিনি 1xBet যেটা অবৈধ বাংলাদেশে, তিনি ওইটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সুতরাং বুঝতেই পারতেছেন এই সাকিব আল হাসানকে আমরা আবার সমর্থন করি, আমরা আবার ফিরিয়ে আনতে চাই। তাকে আমরা ফিরিয়ে আনতে গেলে অবশ্যই কোনো না কোনো পলিটিক্যাল পার্টি তিনি হস্তক্ষেপ তো তিনি নিতেই হবে, আদারওয়াইজ তো কোনোভাবেই পসিবল না। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি আসলে কোনটা করতে চাইতেছেন। সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, ব্যক্তি জীবনেও তিনি অলরাউন্ডার, খেলার মাঠেও তিনি অলরাউন্ডার। তিনি দেখেন পুলিশ হত্যাকারী সাজাপ্রাপ্ত আসামি তার বন্ধু, তার সাথে তার কমার্শিয়াল ব্যবসায়িক খুব লেনদেন। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কোনভাবে টাকা কামানোর জন্য নিচে যাইতে পারেন। তারপরে আমি যে বলেছিলাম যে মানব পাচারের বিষয়টা একবার চিন্তা করতে পারছেন, কত মানুষ গুম হয়ে যাচ্ছে, কত মানুষের লাশ বাংলাদেশে আসতে পারতেছে না, মানে বেওয়ারিশ লাশে পরিণত হয়ে যাচ্ছে। তিনি এই ধরনের ব্যবসায় বেরেস্তা নাকি জানি বেস্তা নাকি জানি এই ধরনের একটা নাম ছিল, সরি মাই অ্যাপোলজি, আমি সঠিকভাবে নামটা মনে করতে পারতেছি না। এই একটা কোম্পানি অসংখ্য মানুষকে প্রতারিত করছে, অসংখ্য মানুষ কান্নাকাটি করছে। শেয়ার মার্কেটে তিনি টাকা পয়সা কামাইতে পারতেছেন, কিন্তু তাকে দেখে যারা ফলো করতেছে তারা কেউই টাকা কামাইতে পারতেছে না। বিজ্ঞাপন হয়ে গেছিল তার ব্যবসা, আজকে কোথায় গেল তার এই ব্যবসা? সুতরাং বুঝতেই পারতেছেন সমাজে পরাক্রমশালী সেটা কিন্তু কাউকে ছাড় দেয় না। তিনি স্বর্ণের ব্যবসা করছেন, কেন আপনি চিন্তা করতে পারতেছেন বাংলাদেশের স্বর্ণের ব্যবসা করা, দুবাই থেকে আপনি স্বর্ণ ইম্পোর্ট করবেন, জিনিসটা কিন্তু এতটা সহজ না। সুতরাং বুঝতেই পারছেন বিগত সরকার তাকে যে ধরনের সুযোগ সুবিধা দিয়ে আসছে, যতগুলো মামলা হইতে পারে বা হয়েছে সেগুলো থেকে বাঁচার জন্য কি তিনি এখন ওই রাস্তা অবলম্বন করতে চাইতেছেন? এখন বিএনপির কি উচিত হবে তার মতো অপরাধীকে নিজের দলে প্রশ্রয় দেওয়া, বিএনপির নাম খারাপ করা? কারণ কি, এক বালতি দুধের মাঝখানে যদি এক ফোঁটা দই পড়ে যায় বা টক জাতীয় জিনিস পড়ে যায়, পুরো দুধটাই কিন্তু নষ্ট হয়ে যায়। shakib al Hasan কিন্তু ওই এক ফোঁটা দুধ। সুতরাং বুঝতেই পারতেছেন, হ্যাঁ তিনি অবশ্যই বাংলাদেশের গর্ব, কারণ কি তিনি 700 প্লাস ইন্টারন্যাশনাল উইকেট নিয়েছেন, প্রায় 13,500-এর উপর তার ইন্টারন্যাশনাল রান রয়েছে। এই হিসাব করলে বাংলাদেশে তার মতো ব্যাটসম্যান বা খেলোয়াড় নাই, কিন্তু অমানুষের দিকে চিন্তা করলে তিনিও কিন্তু সর্বশ্রেষ্ঠই হবেন। সুতরাং বুঝতেই পারতেছেন ভালো খেলোয়াড়ের থেকে ভালো মানুষটা হওয়া বেশি জরুরি। এখন আপনারাই কমেন্টস করে জানান তার মতো মানুষকে কি সুযোগ দেওয়া উচিত না অনুচিত? তিনি খেলতে চাচ্ছেন টি20 বিশ্বকাপ, খেলতে চাচ্ছেন বিপিএল, এমনকি তিনি রাজনীতিতে আবার তিনি যোগদান করতে চাইতেছেন। আমি একদম স্পষ্ট করেই বলে দিলাম, তিনি দেশ থেকে যেই লুপাট করা অর্থ তার এখন দেশে ফ্রিজ হয়ে আছে, সেগুলো নিয়ে তিনি একবারে দেশের বাইরে চলে যেতে চাইতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন আমি সমর্থন করি না তিনি দেশে না আসুক বা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল দিয়ে তার বিচার করা হোক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আপনারা আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। হয়তো আমি কিছু জায়গায় ভুল থাকতে পারি, আপনারা অবশ্যই আমাকে সংশোধন করে দিবেন। ভালো থাকবেন আপনারা।